যেহেতু অনেকদিন পর করব, হয়তো বা আগের মতো ভালো হবে না, হ্যাঁ তারপর করবো আর কি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আবৃত্তি করছি শতাব্দী রায়ের ও মেয়ে কবিতাটি। O মেয়ে তোর বয়স কত? কি জানি গো, মা থাকলে বলে দিত। সে যে বাড়ি দাঙ্গা হলো, শয়ে শয়ে লোক মরল, হিন্দুদের ঘর জ্বলল, মুসলমানদের রক্ত ঝরল। তখন নাকি মা পোয়াতি, দাঙ্গা আমার জন্মতিথি। ও মেয়ে তোর বাবা কোথায়? মা বলেছে গরিবদের বাবা হারায়। কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল, মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধলো। মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম, শিবকেই তাই বাপ ডাকলাম। ও মেয়ে তোর প্রেমিক আছে? ছেলেরা ঘরে ধারের কাছে। প্রেমিক কি গো? মিষ্টি মিষ্টি কথা বলে, স্বপ্ন দেখায় দিন দুপুরে, চুড়ি কাজল মেলাতে কেনায়, ঝোপের ধারে জামা খোলায়। ওসব নন্দ কাকা করেছে দুবার, প্রেমিক ওকেই বলবো এবার। ও মেয়ে তোর পদবি কি? ওসব কি গো? বাপি নাকি দেই শুনেছি। পদবি থাকলে ভাত পাওয়া যায়, বাপের আদর কাদায় হাসায়। ওটা কি বাজারে মেলে? কিনবো তবে দুদশে দিলে। দামি হলে চাই না আমার, থাক তবে ও বাপ ঠাকুরদার। ও মেয়ে তুই রূপসী? লোকে বলে ডাগর গতর সর্বনাশী, রূপ তো নয় যেন চোখে ধাঁধা, যৌবনেতে পুকুরি আধা। পুরুষ চোখের ইশারা আসে, সুযোগ বুঝে বুকেও পাছায় হাত ঘষে। রূপ কি শুধু মাংস পেশি? তবে তো আমি খুব রূপসী। ও মেয়ে তোর ধর্ম কি রে? মেয়ে মানুষের ধর্ম কি গো? সবকিছু তো শরীর ঘিরে। সালমা বলে মানুষ ওই ধর্ম বানায়। সন্ধ্যাবেলা যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি, সবাই বলে কতই যায়। বিছানা নাকি ধর্ম মেলায়, শরীর যখন শরীর খেলায়। তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানা। ধন্যবাদ।
বাহ! খুব সুন্দর একটা কবিতা। দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার ফ্যান ফলো যারা আছেন ইউটিউব, ফেসবুক, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, ওটা আমার বলার দরকার। আমি আগেও বলছি, এখন আবারও বলবো। আমার যে দর্শকবৃন্দরা আছে, যারা এই ভিডিওটা দেখবে, এখানে কিন্তু সবাই আছে, মানে সব শ্রেণীর মানুষই আছে, সব বয়সের মানুষগুলাই আছে। তাদেরকে বলবো যে যদি আমরা সোশ্যাল মিডিয়াটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, হয়তোবা আমাদের অনেক কিছুই কিন্তু হেল্প হবে সমাজের জন্য, মানুষের জন্য এবং নিজের পরিবারের জন্য। তাই আমরা ইউটিউব এবং অনলাইন প্ল্যাটফর্মটাকে আমরা ক্রিয়েটিভভাবে কাজে লাগাবো এবং আমরা যদি কন্টেন্টগুলো তৈরি করি, এটা আমরা যুক্তিপূর্ণভাবে প্রাসঙ্গিক কন্টেন্ট তৈরি করব, মানুষ যেন উপকৃত হয়। এবং সবার জন্য আমি আর কি বলবো, সবার জন্য আমি দোয়া করব। আর সবার কাছে বলবো যে যার যারই ক্রিয়েটিভিটি আছে এগুলা নিয়ে যেন কেউ বসে না থাকে, প্রতিটা মানুষ যেন ওইগুলো যাতে কাজে লাগায়। আর সবাইকে বলবো আমার জন্য একটু দোয়া করবে।
সুপ্রিয় বন্ধুগণ, আমরা এতক্ষণ শতরূপার সাথে কথা বললাম, তার জীবনে নানা উত্থান পতন, নানা অনেক কিছু গল্প শুনলাম। আসলে তিনি সত্যিকার একজন স্ট্রাগলিং ফ্যামিলি মাইন্ডেড। তো যাই হোক, আজ এই পর্যন্ত আমাদের অনুষ্ঠান। আমরা পরবর্তীতে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কথা বলার জন্য এখানে এসে বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।